আওয়ামী লীগ ছাড়া নির্বাচন ফলপ্রসূ হবে না আর আমরা নির্বাচনের সে সময় যাবো কি না যাবো সেখানকার পরিস্থিতি বুঝে আমাকে সিদ্ধান্ত নিতে হবে তবে উনি যেটা বলেছেন ওনার কথার মধ্যে আমি একটা ফাঁক বলি ওনারা যেটা করছেন একটা আইন করেছেন আওয়ামী বিচার করার জন্য আইনের শাসনের অর্থ হলো আইন প্রয়োগের মাধ্যমে এবং বিচার প্রক্রিয়া শেষ করেই শুধু আপনি শাস্তি দিতে পারবেন আইন করেছেন বিচার করুন বিচার করার পরে কিন্তু শাস্তি দিতে পারবেন কিন্তু ওনারা আইন করছেন বিচার করার বিচার করা শেষ করেননি তার আগে ওনারা শাস্তি দিয়ে ফেলেছেন যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে না। আবার ওইটাকে কার্যকর করেছেন মানে ফাঁসির আদেশ দেওয়ার পরে কার্যকর করেছেন যে ওনাদেরকে ইলেকশনও করতে দেবেন না তাহলে আপনি শাস্তি আগেই দিয়ে ফেলছেন শাস্তি কার্যকর হয়ে ফেলছেন তাহলে আপনি বিচারের নামে প্রহসন করছেন মানে আপনি তাকে দোষী সাব্যস্ত করবেন বলে ঠিক করেছেন আমি তর্কের খাতিরে বলছি কথার কথা যে এটা বিচার হতে চলতে চলতে বিশ বছর হয়ে গেল পনেরো বছর বিশ বছর তখন দেখা গেল যে বিশ বছর পরে কোর্ট বলল যে না আওয়ামী লীগের কোন নিষিদ্ধ করা ঠিক হয়নি তখন কি আপনি তাকে আবার রিহেভেল্ট করতে পারবেন সে তো তাদের বিশ বছরে তো সে হারিয়ে যাবে কেননা তাকে নির্বাচন করতে দিচ্ছেন না তাকে রাজনৈতিকভাবে টিকবে তাহলে আপনি আইনের শাসন হলো বিচার করে শাস্তি দিবেন আপনি শাস্তি দিয়ে বিচার করছেন এটা তো আইনের শাসন হলো না এটা আইনের অপপ্রয়োগ হলো এবং যেটা সবচেয়ে খারাপ যেটা করেছেন উনি আর একটা জিনিস সেটা নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক দলকে সাময়িক স্থগিত করতে পারেন না হয় স্থগিত করবেন তার ইয়েটা বাতিল করবেন অথবা তাতে রাখবেন ওনারা সাময়িক স্থগিত করেছেন এটাও আমি মনে করি আমার ধারণা মতে এটাও আইন সিদ্ধ হয়নি ফলে ওনারা বিচারের নামে প্রদর্শন করতে চাচ্ছেন না আওয়ামী লীগের সেবায় আওয়ামী লীগের আমি ফ্যান নই আমি যেটা ঘটনার সেটা বলছি আপনি বিচার করতে হবে একটা লোককে বিচারের আগে শাস্তি দিতে পারবেন না আপনি যে জেলখানে আটকে রেখেছেন তাকে তাকে আপনি জামিন দেবেন না এটা হলো এটা হলো শাস তাকে বিচার দোষী হওয়ার আগে শাস্তি দিচ্ছেন এটা অন্যায় এটা পৃথিবীর সব দেশে অন্যায় গণ্য হয় যতক্ষণ তাকে রায় না দেওয়া হবে ততক্ষণ আপনি তাকে কোনো শাস্তি দিতে পারবেন না কিন্তু লক্ষ লক্ষ লোককে দেওয়া হচ্ছে কী বলা হচ্ছে আওয়ামী লীগের বিএনপি আমলে আওয়ামী লীগের আমলে করা হচ্ছে আওয়ামী লীগের আমলে করা হয়েছে জন্য তো আওয়ামী লীগকে জনগণ লাথিমারে বের করে দিয়েছে তাহলে তো আপনি বলছেন যে আপনি আমাকেও লাথিমারে বের করে দাও এটা কি আপনি বলতে চাচ্ছেন মানে কথা তো ওটাই আসে যদি আওয়ামী লীগকে আপনি ফলো করেন সবকিছু আওয়ামী লীগকে ফলো করা হচ্ছে বাজেট আওয়ামী লীগকে ফলো করা হচ্ছে সমস্ত দর্শন এবং তার বাস্তবায়নের একটা সরকারের এই যে বাজেট সেটাও হবু আওয়ামী লীগের ফলো করে করা হচ্ছে যদি আপনি ফেসিস্ট কোন দিকে নন মিডিয়ার স্বাধীনতা বিচারবহিতভাবে মানুষকে শাস্তি দেওয়া হত্যা গুম করা বিভিন্নভাবে অত্যাচার করা মানুষকে বাধ্য করা নির্বাচন থেকে মানুষকে বের করে দেওয়া জোর করে নির্বাচনে বাইরে রাখা দলকে নিষিদ্ধ করা এগুলো সব ফেসিবাদ যেটা করি আমার রিডিংয়ে সমস্ত বিষয়ে বেশি করা হচ্ছে আওয়ামী লীগের চেয়ে বেশি করা হচ্ছে ফেসিবাদ যদি আওয়ামী লীগ হয় এরা আরও বড় ফেসিবাদ